বন্ধুরা, আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের থেকে শেখা পোড়া মশলা দিয়ে পাবদা মাছের ঝাল। এই পাবদা মাছের ঝাল রেসিপিটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তার জন্যে নিয়েছি দুটো বড় টমেটো, একটা গোটা রসুন আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি গোটা চার পাঁচেক কাঁচা লঙ্কা নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে রাখা পাঁচ পিস পাবদা মাছ নিয়েছি। তাতে সামান্য হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ দিয়েছি। আর তার সাথে দিয়েছি এক বড় চামচ সর্ষের তেল। যেহেতু এই মাছের আঁশ থাকে না, সেই জন্য সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিলে মাছটা তেলে দিলে অনেক সময় ফাটে না। মাছগুলিকে তেল, হলুদ আর লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি। মাছটাকে কিছুক্ষণ ম্যারিনেট করতে দিয়েছি। আর এবার একটা গরম কড়াইতে দুটো টমেটো, একটা গোটা রসুনের কোয়া আর স্বাদ মতো কাঁচা লঙ্কা, মানে আমি দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, শুকনো কড়াইতে ভালো মতো ভেজে নেব যতক্ষণ না এই মশলাগুলিতে একটু পোড়া ভাব আসছে। প্রথমে রসুনটার মধ্যে একটু লালচে ভাব এসেছে, রসুনটাকে আমি তুলে নিলাম। এরপর এক এক করে কাঁচা লঙ্কাগুলিকেও একটু পোড়া পোড়া ভাব আসলে সেগুলিকেও আমি তুলে রাখলাম। এবার টমেটোগুলিকেও আরও কিছুক্ষণ মিনিট দুয়েক ভেজে নিলাম। যখন দেখলাম যে টমেটোর খোসাটা একটু পোড়া পোড়া হয়ে এসছে, নরম হয়ে এসছে, তখন টমেটোগুলিকেও তুলে নিলাম। এবার সমস্ত মশলাগুলিকে ঠান্ডা হতে দেব। এবার একটা গরম কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে দিলাম আর সামান্য লবণ ছড়িয়ে দিলাম। এবার মাছগুলিকে এক এক করে তার মধ্যে ভাজতে দেব। একটা ঢাকনা নিয়ে রেডি থাকতে হবে, কারণ মাছগুলি ফাটতে পারে। সেই জন্য সাবধানে মাছগুলিকে আমরা অল্প অল্প করে ঢাকা দিয়ে দিয়ে লালচে করে ভেজে নেব। যদি কম ভাজা মাছ খাও তাহলে কম করে ভেজো। আমি মাছটা একটু ভালো ভাজতে ভালোবাসি, তাই আমার মাছগুলি একটু বেশ লালচে হয়ে এসছে। এবার আমি সব মাছগুলিকে ভেজে আলাদা করে তুলে রাখলাম।
অন্যদিকে আমাদের পোড়া মশলাগুলিকে আমরা একটা মিক্সিং জারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে মাছের অনেক ধরনের রেসিপি আছে, তোমরা ভিজিট করে দেখতে পারো। আর পুরনো বন্ধু যারা এতদিন আমার সাথে রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। পোড়ানো মশলাটার একটা পেস্ট বানিয়ে নিলাম আমরা। অন্যদিকে মাছ ভাজার তেলেই আমরা প্রথমে এক চামচের মতো ছোট চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নেব। এবার তার মধ্যে এক এক করে এক ছোট চামচ আদা বাটা, এক ছোট চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক ছোট চামচ হলুদ গুঁড়ো আর সামান্য জল দিয়ে মশলাটা ভালো মতো কষাবো। আমি এই মশলার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, তোমরা যদি চাও দিতে পারো। আমি এই রান্নাটায় রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর ঝালের জন্যে পোড়া কাঁচা লঙ্কার স্বাদটাই ব্যবহার করছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এবার ওই পোড়া যে বেটে রাখা মশলাটা আছে সেই মশলাটাও আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। মশলাটাকে মিনিট দু তিনেক ভালো করে কষিয়ে নেব। তারপর আমাদের যে মিক্সিং জারে যে মশলাটা লেগে রয়েছিল তার মধ্যে হাফ কাপ জল দিয়ে আমি এই মশলার সাথে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলার থেকে একটু তেল ছেড়ে আসছে। মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবার আমরা এই মশলার মধ্যে এক এক করে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। এই রান্নাটায় খুব ঝোল হবে না, মাছগুলি গামাখা হবে। তাই সাবধানে মাছের গায়ে ভালো মতো মশলাগুলিকে ছড়িয়ে দিতে হবে যাতে মাছগুলি ভেঙেও না যায়, অথচ প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালোভাবে মশলা মেখে যায়। এবার আমরা ঢাকা দিয়ে মিনিট দু তিনেক রান্না করে নেব। পাবদা মাছ খুবই নরম, এই মাছ রান্নার জন্য বেশি সময় লাগে না। দেখো আমাদের মাছ রান্না হয়ে গেছে, মশলার থেকে তেলও আলাদা হয়ে গেছে। এখন আমরা বেশ খানিকটা ধনেপাতা কুচি আর এক চামচ সর্ষের তেল সর্ষের তেল ছড়িয়ে আমরা দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমরা এই পাবদা মাছের ঝাল গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
পাবদা মাছ পরিবেশন করতে করতে বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করতে ভুলো না। আর পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সব নতুন রেসিপি তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। পোড়া মশলায় পাবদার ঝাল এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো।